যাক বাবা, সব কাজ শেষ হলো। এই বলে চিন্ময়বাবু হনহনিয়ে সদর হাসপাতালের ক্যান্টিনে গিয়ে দুটো সিঙাড়া নিলেন। খাওয়া শুরু করতে যাবেন, এমন সময় দেখলেন একটি বাচ্চা ছেলে লোলুপ দৃষ্টি তার সিঙাড়ার দিকে তাকিয়ে আছে। এই দেখে চিন্ময়বাবুর মনে খুব দয়া হলো এবং তিনি আরও দুটো সিঙাড়া কিনে বাচ্চাটির হাতে দিলেন। বাচ্চা ছেলেটিও আনন্দ সহকারে খেতে শুরু করে দিল। এমন সময় এক গ্রাম্য গৃহবধূ খুঁজতে খুঁজতে শিশুটিকে সিঙাড়া খেতে দেখে বকাঝকা ও চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। বাধ্য হয়ে চিন্ময়বাবু সেখান থেকে সরে যান। কিন্তু সেই ভদ্রমহিলার কথা চিন্ময়বাবুর কানে আসছে, আমি 30 কিলোমিটার দূর থেকে না খাইয়ে গাড়ি ভাড়া করে ছেলেটাকে রক্ত পরীক্ষা করাতে নিয়ে এলাম, আর কোন বেটা আমার ছেলেটাকে খাইয়ে দিলে?